আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। জবাব চাইছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে হাইকোর্টের রাজ্যকে পরামর্শ দেওয়ার পরেও এখনো কেন এত বালি গাড়ি চলছে? কেন বালি খাদান থেকে মেশিন দিয়ে বালি তোলা হচ্ছে? তাহলে কি বলা যায় না বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিএলআরও এবং পুলিশ প্রশাসন ও তৃণমূল নেতারা এই বালি পাচারের সঙ্গে যুক্ত? আরো প্রশ্ন করছে জনগণ, যার উত্তর চাইছে যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে তৃণমূলের গুন্ডা বাহিনী যারা রাতের অন্ধকারে প্রপার জয়পুরের বিজেপির ফ্ল্যাগগুলি ছিঁড়ে দিয়েছে, থানাতে অভিযোগ জানানোর পরেও তাদেরকে অ্যারেস্ট করা হয়নি কেন? শুধু তাই নয়, বাঁকুড়া জেলার জয়পুর ব্লক, যে জয়পুর ব্লকে পঞ্চায়েত নির্বাচনে পুলিশ সেই মদতে তৃণমূল গুন্ডারা সন্ত্রাস চালিয়েছিল, ভোটে ছাপ্পা করেছিল, রিগিং করেছিল, সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি, সেই গুন্ডা বাহিনীরা এখনো কেন জেলের বাইরে? জয়পুর থানার পুলিশ প্রশাসন যারা বর্তমানে ইলেকশন কমিশনের আন্ডারে, তারা কেন এখনো তাদেরকে গ্রেপ্তার করছে না? এরপর আসছি একটি হাই ভোল্টেজ টপ নিউজে। পশ্চিম বাংলার সন্দেশখালির বোন রেখা পাত্র, যিনি বিজেপির প্রার্থী সন্দেশখালি থেকে, যে সন্দেশখালির উপরে গোটা ভারতবর্ষের চোখ রয়েছে, এই লোকসভা নির্বাচনে তার পাশে দাঁড়ালো ঢাল হয়ে সমগ্র রাজ্যের সৈনিক দাদারা। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে গতকাল। সমীর ঘোষ, যিনি রিটায়ারেড আর্মি এবং কার্গিল যোদ্ধা তথা যিনি কনভেনার বিজেপির এক্স সার্ভিসম্যান সেলের, তিনি প্রায় 40 জন এক্স আর্মিদের নিয়ে সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্রের পাশে দাঁড়ালেন এবং বললেন, আমরা এই 40 জন দাদারা আছি যারা এই বোন রেখা পাত্রকে আমরা রক্ষা করব। গতকাল বৈকাল 3:30টার সময় একটি আলোচনা সভা হয় সন্দেশখালিতে। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী, ভারতবর্ষের হাই ভোল্টেজ বিজেপি প্রার্থী রেখা পাত্র, ক্যাপ্টেন অর্ণব চক্রবর্তী, সমর ঘোষ ও ডাক্তার অর্চনা মজুমদার এবং তার সাথে ছিলেন 40 জন এক্স আর্মি। প্রথমে রেখা পাত্র সেই দাদা আর্মিদের কপালে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেন। আমাদের বাঁকুড়া টিভির প্রতিনিধিরা সরাসরি চলে গিয়েছিলেন সেই সন্দেশখালিতে এবং সেই চিত্রটা তারা ক্যামেরাবন্দি করেছিলেন। আর সেই খবর, সেই চিত্র আপনারা দেখছেন একমাত্র ইউটিউব চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই হাই ভোল্টেজ খবর, রেখা পাত্রের সাথে এক্স আর্মি সেলের দাদারা।
বক্তব্য দেওয়ার আগে আমার বোনকে আমি এমন একটা জিনিস দেবো যেটা অশুভ শক্তিকে নাশ করবে। তো আমাদের সোমনাথ মেঘনাথ একটি অস্ত্র আমার বোনকে তুলে দেবে।
এই শাকটা বাজাই দে না।
বনের সমস্ত দায়িত্ব আমরা নিলাম কিন্তু সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গ।
বলো ভারত মাতা কে, ভারত মাতা কে। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাইকে এক একে বরণ করেছেন আমাদের ঘরের মেয়ে রেখাদি, রেখাদি জিন্দাবাদ, রেখাদি জিন্দাবাদ। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাইকে এক একে বরণ করেছেন আমাদের ঘরের মেয়ে রেখাদি, রেখাদি জিন্দাবাদ, রেখাদি জিন্দাবাদ।
করে ওনাকে হেনস্থা করে কিছুভাবেই ওনার পুরো প্রসেসটাকে দাবিয়ে রাখতে চেষ্টা করছে। আমরা অনেক রকম অনেকবারে দেখলাম, দেখবার পরে রাজ্য থেকে কথাবার্তা বলে আমরা নিশ্চয় নিলাম কি আমরা এখানে আসব। আমাদের আসবার কিন্তু তিনটে মাত্র ক্লিয়ার কাট রেজাল্ট এরিয়া আছে। এক, আমরা রেখা পাত্রর সাথে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো। দ্বিতীয়ত, যখন বোন মেনেছি, আমরা সবাই আজকে 30 জন, কালকে 300 জন, কালকে 3000 জন, আমরা এখানে 2 লক্ষ এক্স সার্ভিসম্যান স্টেটে আছি। এটা কিন্তু সবাই মাথায়।
অশুভ শক্তির বিরুদ্ধে লড়েছে। আপনারা দেখেছেন কি লড়াইটা না করতে হয়েছে আমাদের ঘরে, স্ট্যান্ড টু বেকওয়ার্ড কোনো সাপোর্ট ছিল না। আজকে আমার বোনের কিন্তু পিছনে প্রচুর সাপোর্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভারতবর্ষ কিন্তু আছেন। উনি শ্রী নরেন্দ্র মোদীর কন্যা আর আমাদের বোন। কারো শক্তি আছে? কোনো অশুভ শক্তি আছে নাকি নাশ করার? কোনো অশুভ শক্তি নাকি নাশ করতে পারবে? জয় নিশ্চিত। পশ্চিম বাংলার অশুভ শক্তির বিনাশ হবে এইখান থেকে, এই সন্দেশখালী থেকে। তাই আপনারা সকলে বলছি, আমরা এক্সাইজ নেতা পুরো পশ্চিমবাংলায় একদম একত্রিত হয়ে ওনার সঙ্গে ধার হয়ে করা থাকবো। কোনো অশুভ শক্তি ওনার গায়ে স্পর্শ করতে পারবে না। আমি বেশি বলবো না, খুব ছোট সময়। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এটুকুনি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।